নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
আজকে আমি হাই প্রোটিন breakfast করে দেখাবো। আর বাড়ির থাকা উপকরণ দিয়ে আমি এটা করব। তো এখানে দেখুন, এমনি যেটা ঘরের নর্মাল চাল সেটা আমি দিচ্ছি, নিয়ে নিচ্ছি এক বাটি। এটা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আর এটার অর্ধেক আমি দিয়ে দিচ্ছি এই ছোলা। এই ছোলাটাও বাড়িতে সবসময় থাকে অনেকের, তো এই ছোলাটাও আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা। দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো। এটা ধুয়ে দেব। এটা আমি ধুয়ে নিয়েছি। এবারে আবার জল দিয়ে এটা রেখে দেবো। পাঁচ ছ ঘন্টা এটা ভিজিয়ে রাখতে হবে। এমনিতে রাতে ভিজিয়ে রাখলে সকালে এটা করতে সুবিধা হয়। এটা কালকে সারা রাত ভেজানো ছিল, তো আপনারা এরকম পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবারে এটা আমি একবার ধুয়ে নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। আদা দিয়ে দেবো এক টুকরো, একটু কেটে দিই, তাহলে বাটার সময় খুব ভালো বেটে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা নিজেরা টেস্ট মতন ব্যবহার করবেন, আমি একটু বেশি লঙ্কা ব্যবহার করি। এবার এতে জল দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এভাবে বাকিগুলো বেটে নেব। এখানে দেব আমি গাজর নিয়েছি দুটো, পেঁয়াজ নিয়েছি, আর একটা টমেটো, লঙ্কা আর ধনেপাতা। আপনারা এর সাথে আরও আপনাদের পছন্দ মতন সবজিও ব্যবহার করতে পারেন।
নুন দিয়ে দেবো স্বাদ মতো। আর ওই দিকটা একটু মুচমুচে করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু। তো দেখলেন তো কত সহজে এই হাই প্রোটিনযুক্ত breakfast হয়ে যায় আর খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়। তো আপনারাও ঠিক এইভাবে এটা বানাবেন আর এটা খুব মুখরোচক, বাচ্চা থেকে বড় সবাইয়ের খুব পছন্দ হবে। তো কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।